বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো আজকে যে সকাল থেকে ভিডিও শুরু করে দিলাম, বাচ্চাদেরকে সকালে টিফিন নুডলস তৈরি করে দিয়েছি, ওরা টিফিন নিয়ে চলে গিয়েছে, সাতটার ভিতরে বের হয়ে পড়েছে। ছেলেকে রেডি করে বের করে দিয়েছি, কিন্তু ওর আজকে হাফেজান ক্লাস হয়নি, তো চলে এসেছে বাবার সাথে। তো এদিকে আজকে আমরা খুবই সিম্পল নাস্তা করেছি। এখন আর সকালে ভারী নাস্তা খাওয়া হয় না, যতটা সম্ভব হালকা পাতলা নাস্তায় খেয়ে নিই। খেয়ে সকালে কাজ শুরু করে দিয়েছি। তোমাদের ভাইয়া বের হয়ে পড়েছে, আর আমি এই যে বিছানা কাঁথা গুছিয়ে সংসারের টুকিটাকি যে কাজ আছে সেগুলো করে রান্না শুরু করে দিব। আর বাহিরে তো প্রচুর বৃষ্টি পড়ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি দুনিয়াটা ঠান্ডা করে দিয়েছে। গ্রামে গিয়েছিলাম, প্রচুর গরমে কষ্ট পেয়েছি, এতটা বৃষ্টি ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন ঢাকায় এসে খুবই বৃষ্টি আর খুবই ভালো লাগছিল। তবে বাচ্চাদের স্কুলে যাওয়া একটু কষ্টকর, তারপরও দুনিয়াটা অনেক ঠান্ডা। আসলে আল্লাহ তাআলাই পারেন সব কিছু ঠান্ডা করতে এবং গরম করতে, তার কাছে সব ক্ষমতা আছেন। তো যাই হোক, আল্লাহ তাআলার রহমতে বৃষ্টি হওয়াতে দুনিয়াটাও একটু ঠান্ডা হয়েছে, মানুষও একটু রিল্যাক্সে আছে। তো এদিকে নিজের বিছানাটা গুছিয়ে এবার বাচ্চাদের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ওরা তো স্কুলে চলে গিয়েছে, সব কিছু এলোমেলো ফেলে রেখে। তো সব কিছু গুছিয়ে এখন ওই যে বললাম দুপুরে রান্না শুরু করব। তো এদিকে আমার ছোট মেয়ের কিছু ভিডিও ছিল যেটা আর সেদিন শেয়ার করতে পারিনি, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমার মামুনি স্কুলে যায়নি, তো সে আমার কাজে সাহায্য করছিল। তো বাচ্চাদের কিন্তু ছোট থেকে প্রতিটা কাজ শেখানো উচিত, তাহলে কিন্তু আমাদের যখন আমরা একটু অসুস্থ হয়ে পড়ি তখন কিন্তু ওরা অনেকটাই হেল্প করে, আর না জানলে কিভাবে হেল্প করবে। সেজন্য ছোট থেকে প্রতি প্রতিটা ছেলে মেয়েদের কাজ শেখা শিখিয়ে রাখা উচিত। মাশাআল্লাহ দিলে আমার দুই মেয়ে কিন্তু সংসারে টুকিটাকি অনেক কাজই করতে পারে, আমাকে অনেক হেল্প করে শুধু রান্না বাড়া ছাড়া। আর ওই যে কথায় বলে না, মেয়ে মানে জান্নাত, আর যার ঘরে দুটো রহমত আছে তার আর কি লাগে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার ঘরে দুটো রহমত দিয়েছে, দুটো জান্নাত দিয়েছে। সবাই দোয়া করবেন আমার তিন ছেলে মেয়ের জন্য। তো এদিকে মামুনি বলছে, আম্মু আজকে তোমার যেই আয়নাগুলো আছে সেগুলো আমি ক্লিন করব। তো আমি বললাম যে ঠিক আছে বাবা, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। তো সে তার যে ড্রেসিং টেবিলের আয়না, দুটো আলমারির আয়না, এগুলো সে ক্লিন করছে। ক্লিন করে সে এবার বলছে যে আম্মু আমি সুপার রুমটা একটু ঝাড়ু দিব। আমি বললাম ওকে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। আর যেহেতু খালা গ্রামে ছিল আসেনি, তো আমার মামুনি আমাকে যে সুপার রুমটা একটু ঝেড়ে দিচ্ছে। আর সুপার রুমটা কিন্তু সে খুব সুন্দর করে ক্লিন করেছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিওগুলো শেয়ার করা হয়েছিল না, তো আজকে শেয়ার করছিলাম। তো সে সব পাপোশগুলো আগে উঠিয়ে নিয়ে তারপরে রুমটা ক্লিন করছে। আর এই যে আমার মিঠু ওর সাথে চিল্লাচিল্লি করছে, মনে করছে ওকে ধরতে যাবে। তো সে সব পাপোশগুলো উঠিয়ে এখন রুমটা ক্লিন করে নিচ্ছে। আর মাশাআল্লাহ দিলে কিন্তু খুব সুন্দর ভয়েস দিয়েছিল, কিন্তু সেটা আমি সাউন্ডটা অফ করে রেখেছি, না হলে ওই যে আমার কমেন্টসের অপশনটা বন্ধ হয়ে যেতে পারে। যেহেতু বাচ্চাদের কথা আসলে একটু সমস্যা হয় ভিডিওতে, সেই জন্য আমি নিজের ভয়েসটাই দিলাম, ওর ভয়েসটা অফ করে। ওর ভয়েসটা খুবই সুন্দর ছিল, কাজের সাথে সাথে খুব সুন্দর করে সে ভয়েস দিয়েছিল। তো এদিকে তার ড্রয়িং রুমটা কিন্তু ঝাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি বললাম বাবা তুমি এখন গোসল করে রেডি হয়ে নাও, কেননা তোমার ইংলিশ ব্যাচ আছে। তো সে বলছিল ঠিক আছে আম্মু আমি একটু রেস্ট নিই। তারপরে আমি বললাম ওকে ঠিক আছে, তাহলে তুমি একটু রেস্ট নিয়ে নাও। তো সে তার কাজ করে রেস্ট নিয়ে ওয়াশরুমে চলে গিয়েছে। আর এদিকে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর বৃষ্টি পড়ছে। বেশি কিছু রান্না করব না, আগের কিছু তরকারি আছে সেজন্য চিন্তা করলাম আজকে একটা তরকারি রান্না করব। আর আজকে রান্না করব হলো নারিকেল দিয়ে মুরগির মাংস। আর এই নারকেল দিয়ে মুরগির মাংস খেতে কিন্তু আমরা খুবই পছন্দ করি। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করনি তারা অবশ্যই ট্রাই করে দেখবে। দেখবে মাংস পড়ে আছে, নারিকেল শেষ, তো এতটাই টেস্টি হয় নারকেল দিয়ে মাংসটা। তো এখানে আমি কিছুটা গরম মশলা আর পেঁয়াজ একটু হালকা ফ্রাই করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ রসুন পেস্ট। যেহেতু মুরগিটা একটু ছোট সেই জন্য পরিমাণ মতো মশলা দিচ্ছি। আর পরিমাণ মতো আদা পেস্ট দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর ওই যে বললাম মশলা কষানোর সাথেই কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যায়। আর এখানে দিয়ে দিলাম এক চামচ মরিচ পাউডার, হলুদ পাউডার, ধনে জিরা পাউডার সব কিছু দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর লবণ না দিলে তো যতই মশলা দাও না কেন তরকারির স্বাদ তুমি পাবে না। তো যাই হোক, লবণটা তো অবশ্যই হাতের কাছে রাখতে হবে যাতে ভুলে না যায়। আর এখানে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দিলে কিন্তু প্রতিটা তরকারির টেস্ট খুব বেড়ে যায়, যার জন্য আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা কষানোর পরে এখন দিয়ে দিলাম মুরগির মাংসটা। আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার মুরগির মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তো আমাদের বা আমার বাচ্চারা কিন্তু পা খেতে পছন্দ করে। অনেকে হয়তো বা বলতে পারো পা দিয়েছো, আসলে পা খেতে কিন্তু এখন অনেকেই পছন্দ করে, আমরাও খুব পছন্দ করি। আর এই যে সব কিছু কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই মাংসটা কষানোর পরে একটু পরেই কিন্তু আমি এখানে দিয়ে দিব নারিকেল। আর নারিকেলটা কিন্তু আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর সময়ের জন্য কিন্তু এই যে নিচের যেই কালো আবরণটা ওটা কিন্তু ফেলতে পারিনি, সমস্যা নেই, এটাও খাওয়া যায়, একটু সৌন্দর্যের জন্য এটা ফেলে দিলেই ভালো হয়। তো যাই হোক, আমার সময়ের জন্য আমি আর এটা ফেলতে পারিনি। তো এখন এই যে মশলা আর মাংসের সাথে নারিকেলটাও কষানো আমার কমপ্লিট। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি, ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এই ঝোলের পানি দিয়েই কিন্তু আমার রান্না ডান হয়ে যাবে, আর কোনো কিছুই করা লাগবে না। এখন আমি আরও কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো যাতে মশলাটা খুব সুন্দরভাবে মুরগির মাংস এবং নারকেলের সাথে মিশে যায় আর খেতেও যেন দারুণ লাগে। তো এই যে এখন আমি এটা একটু ঢেকে রাখবো, ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। আর এবার এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে আমি কিছুটা গরম মশলা পাউডার দিয়ে দিলাম, উপর থেকে ছিটিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে আর খেতেও দারুণ লাগে। তো আমি এভাবে মশলাটা কিন্তু বেশি করে পাউডার করে রেখে দিই, যতটুকু লাগে সেই পরিমাণই ব্যবহার করি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।